আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি রুই মাছের দু পেঁয়াজা করে দেখাবো। রুই মাছের দুই পেঁয়াজা করার জন্য আমি 4 পিস রুই মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এখন আমি 10 মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাছের পিসগুলি আমি গরম তেলে দিয়ে দিব। সবগুলি মাছ আমি দিয়ে দিয়েছি। এক পাশ আমি 2-3 মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। এক পাশ 2-3 মিনিট ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাও আমি 2-3 মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। 2-3 মিনিট পর ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে তুলে নিচ্ছি। মাছগুলি আমি তুলে নিলাম একটি প্লেটে। এখন বাকি যে অবশিষ্ট তেলটা রয়েছে সেই তেলে আমি রান্নাটা করব। প্রথমে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিটা 2-3 মিনিট ভেজে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিব। আর এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। আদা রসুনের যে কাঁচা যে গন্ধ, যে স্বাদটা চলে যাওয়া পর্যন্ত 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর 1 চামচের মতো লবণ দিলাম। দিয়ে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মাঝারি আছে মশলাগুলিকে আমি 3-4 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাছের পিসগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে মশলাগুলির সাথে মাছগুলিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। 1 কাপের মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি, এর মধ্যে বলক চলে এসছে। ঢাকনা খুলে আমি মাছগুলি একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে ঢেকে দিব। ঢেকে আরও 5 মিনিটে রান্না করব। এর মধ্যে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ঢাকনা খুলে। আর এখানে হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এখন আর ঢাকবো না, চুলার ওপরে রেখে আর 5 মিনিট আমি রান্না করব। আর এর মধ্যে ঝোলটাও শুকিয়ে আসবে, মাখো মাখো হয়ে যাবে। আবার আমি মাছগুলো একটু উল্টে দিলাম। আপনারা ঝাল আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা খাবেন। তো ঝোলটা ঘন হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। তো তৈরি হয়ে গেল রুই মাছের দুই পেঁয়াজা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।